আরজিকর কাণ্ডে রোজ উত্তাল হচ্ছে রাজ্য, ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ছে। কিন্তু প্রথম থেকেই আরজি করের সঙ্গে যে নাম জুড়ে চলেছে বিতর্ক, সেই ডাক্তার সন্দীপ ঘোষকে নিয়ে মঙ্গলবার বড় সিদ্ধান্ত নিল হাইকোর্ট। আরজিকরে ডিউটিরত তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণ কাণ্ডের ঘটনায় প্রথম থেকেই অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল আন্দোলনরত চিকিৎসকরা। প্রবল চাপের মুখে সোমবার আরজিকরের অধ্যক্ষ পদ থেকে সরে দাঁড়ান সন্দীপ। কিন্তু অদ্ভুতভাবেই ইস্তফা দেওয়ার 4 ঘন্টার মধ্যেই সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদে বসায় রাজ্য স্বাস্থ্য ভবন। সন্দীপ ঘোষকে চেয়ারে বসাতে কেন এত তড়িঘড়ি? সরকারের কতটা আস্থা ভাজন সন্দীপ? উঠতে থাকে প্রশ্ন। সূত্রের খবর, রাজ্য চিকিৎসক মহলে ডাক্তার সন্দীপ ঘোষ প্রভাবশালী হিসেবে পরিচিত। আরজিকরের সঙ্গে তার সম্পর্ক বেশ পুরনো। অতীতে একাধিকবার আরজিকরের দায়িত্ব সামলেছেন, সরেছেন, আবার ফিরেও এসেছেন। 2021 সালে প্রথমবার আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে দায়িত্ব পান সন্দীপ ঘোষ। 2023 সালের 31শে মে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক হিসেবে বদলি করা হয়। তার জায়গায় দায়িত্ব দেওয়া হয় উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ সনৎ ঘোষকে। কিন্তু শোনা যায়, সন্দীপ ঘোষ অধ্যক্ষের ঘরে তালা দিয়ে চলে যাওয়ায় নতুন অধ্যক্ষ এসেও দায়িত্ব নিতে পারেননি। এরপর নাটকীয়ভাবে স্বাস্থ্য ভবন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ বদল হচ্ছে না, অর্থাৎ ওই পদে থাকছেন সন্দীপ ঘোষ। আবার গত বছর স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে অধ্যক্ষ সন্দীপ ঘোষকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অর্থোপেডিক বিভাগের অধ্যাপক পদে বদলি করা হয়। তার জায়গায় আরজিকরের অধ্যক্ষ পদে বসানো হয় বারাসত মেডিকেল কলেজের অধ্যক্ষকে। কিন্তু সেবারও কয়েক দিনের মধ্যেই পুরনো দায়িত্ব ফিরে পান সন্দীপ। শাসক ঘনিষ্ঠতা ঘিরে তার বিরুদ্ধে অভিযোগ ছিল বরাবর। দুর্নীতি ঘিরেও সন্দীপের বিরুদ্ধে আদালতে রয়েছে মামলা, রয়েছে টেন্ডার দুর্নীতি নিয়ে অভিযোগ। এছাড়াও বেআইনিভাবে কোয়ার্টারে ভাড়া, তহবিল তছরূপ সংক্রান্ত নানান অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে এবার বিতর্ক বাড়ে তরুণী চিকিৎসকের মৃত্যুতে তিনি আত্মহত্যার তত্ত্ব খাড়া করলে। প্রশ্ন উঠতে শুরু করে, কাকে বা কাদের আড়াল করার চেষ্টা করছেন সন্দীপ। এরপরই অধ্যক্ষের অপসারণ চেয়ে সরব হয় মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। সেই দাবির চাপে সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ পদ থেকে সরলেও কয়েক ঘন্টার মধ্যেই তাকে বদলি করে দেওয়া হয় ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে। কিন্তু সরকারের ওই সিদ্ধান্ত জানার পর থেকে নতুন করে সন্দীপের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়। সন্দীপকে অধ্যক্ষ পদে মানতে নারাজ বলে সাফ জানিয়ে দেয় ন্যাশনাল মেডিকেলের চিকিৎসকরা। চলে বিক্ষোভ। মঙ্গলবার প্রশাসনের সমস্ত পরিকল্পনায় জল ঢেলে সন্দীপ ঘোষকে ছুটিতে পাঠানোর নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। ডাক্তারি ছাত্রী খুনের মামলায় শুনানিতে সন্দীপ ঘোষ কতখানি প্রভাবশালী তা নিয়ে প্রশ্ন তোলে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আর তারপরেই আরজিকরের অভিযুক্ত অধ্যক্ষকে অবিলম্বে ছুটিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয় রাজ্যকে। আদালতের নির্দেশ মেনে সন্দীপ ঘোষকে 15 দিনের ছুটিতে পাঠিয়েছে রাজ্য। 15 দিন পর তাকে নিয়ে পরবর্তী কী সিদ্ধান্ত নেবে স্বাস্থ্য ভবন, সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, 100% সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।